নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কি করবে তুমি মা? তুমি যাবে ওদের কাছে? দর্শকদের কাছে যাবে তুমি? দর্শকদেরকে নমস্কার বলে দাও, বলে দাও নমস্কার বন্ধুরা, তাই না? তোমাদের সামনে খুব সুন্দর একটা ভিডিও আসতে চলেছে। তো তার আগে আমি রান্নার একটা ভিডিও আজকে তোমাদের দেখাবো, শেয়ার করব। তো দেখো আজকে আমি এখানে নিয়েছি নতুন একটা জিনিস, যেটা আমি ইউটিউবে আগে কখনো শেয়ার করিনি তোমাদেরকে। দেখো আমি নিয়েছি কলার থোর, যাকে আমরা বীরভূমের ভাষায় ভারুল বলে থাকি। এর নাম হচ্ছে ভারুল, আর তোমরা সবাই চেনো এটাকে কলার থোর বলে। তো এই থোর আমি আজকে আলু দিয়ে বাদাম দিয়ে রান্না করব। খুব সামান্য উপকরণ দিয়ে রান্না হবে, যেটা খেতে কিন্তু অসাধারণ হবে। তো চলো আমি দেখো কি কি রেসিপি তা করবো বলে কি কি নিয়েছি। দেখো আমি এখানে দেখো ছোটো ছোটো করে আমি আলু কেটে নিয়েছি। আর দেখো বলে দাও মা কি কি নিয়েছি, বলে দাও, বলে দাও। এই দেখো আদা রসুন কাঁচা লঙ্কা জিরে বাটা নিয়েছি। আর দেখো এখানে আছে কুচানো বাদাম, ছোটো ছোটো বাদাম নিয়েছি, চিনি, এখানে আছে জিরে তেজপাতা, এখানে আছে লবণ আর হলুদ, আর তেল তো আছেই। চলো প্রথমে দেখো সব ফেলে দিচ্ছে, ও ফেলে রেগে গেছে খুব, তাই সব মশলাপাতি সব ফেলে দিচ্ছে। রান্না করবো আমরা, এগুলো ফেলতে নেই, ফেলতে নেই, এগুলো রান্না করার জিনিস ফেলতে নেই, হ্যাঁ মা। তো চলো আমি আগে ভারুলটা কাটবো প্রথমে, তারপর শুরু করবো রান্নাটা। দেখো আমি ভারুলটা কাটতে শুরু করে দিয়েছি। তো কেটে কেটে নিচ্ছি এরকমভাবে। প্রথমে উপরের অংশটা ছাড়িয়ে নিয়েছি প্রথমে, তারপর এরকমভাবে গোল গোল করে কেটে আমি তরকারি মতন করে কেটে নেবো। ছোটো ছোটো করে কাটবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আমার হলুদ দিয়ে আগে সেদ্ধ করে নিতে হবে, আর সেদ্ধ না হলে ভালো লাগবে না, ওই জন্য আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তাড়াতাড়ি ভালো সেদ্ধ হয়ে যায়। চলো কেটে নিই এভাবে, ভারুলটা কাটা হয়ে যায়, তারপর তোমায় দেখাচ্ছি আবার। দেখো এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো ভারুলটা কাটা হয়ে গেছে, ভারুলটাকে ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি ধুয়ে। এদিকে দেখো কড়াইয়ে জল দিয়ে আমি হলুদ দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আগে ভারুলটাকে আমাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এই হলুদ জলে আমি ভারুলটা ফেলে দেবো। চলো ফেলে দিলাম। চলো আমি ঢাকা দিয়ে দিই, ভারুলটা ভালো মতন সেদ্ধ হয়ে যাক, তারপর আবার তোমাদেরকে দেখাবো রান্নাটা। চলো সেদ্ধ করে নিয়ে আগে। দেখো এদিকে থোরটা সেদ্ধ হচ্ছে, মানে আমরা যেটা ভারুল বলছি এটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে দেখো আমার মেয়ে বদমাশি করছে খুব, ও ঘুমাবে না, আমরা কোলে বসে থাকবে আর বসে বসে রান্না দেখবে। রান্না দেখছে ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা, তাই তো মা? তাই তো, তাই তো, বাবারে বাবারে, খুব বদমাশি করছে ও, আর খুবই ছটফটে, খুবই চঞ্চল, তাই না মা? হ্যাঁ, ওরে বাবারে বাবারে। চলো খুব বাবা মা কোলে বসে থাকুক তখন, চলো সেদ্ধ হোক ভারুলটা, তারপর তোমাদেরকে দেখাবো আবার।
দেখো ভারুলটা আমার সেদ্ধ হয়ে গেছে। এটা আধ ঘন্টা মতো বসানো ছিল জল দিয়ে হলুদ দিয়ে, তো ভারুলটা সেদ্ধ হয়ে গেছে। এটা আমি ভালো করে চটকে মেখে নেব, তারপর রান্নাটা করব আমি। চলো আগে এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডার সাহায্যে আমি নামিয়ে নিই, তারপর ঠান্ডা করে নেবো। ঠান্ডা করার পর এটা আমি তখন মাখবো। তা করতে করতে চলো আমি এদিকে তেল দিয়ে বাদামটা ভেজে নিই। চলো নামিয়ে নিই এটা আগে। দেখো ভারুলটা নামিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি তেল। তো এখানে দিয়ে দেবো আমি দেখো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। তো দেখো ভারুলটা এদিকে নামিয়ে নিয়ে আমি ভারুলটা ভালো করে হাত দিয়ে মাখবো, তার জন্য এখন গরম আছে, ওর জন্য আমি এই হাতা দিয়ে করে নিচ্ছি, ঠান্ডা দিয়ে করছি। তারপর এটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নেবো। চলো খানিকটা মাখা হয়েছে। এদিকে দেখো বাদামটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো বাদামটা। চলো বাদামটা ভেজে ভেজে ভালো করে ভেজে নেবো। দেখো এতে আবার আলুগুলো দিয়ে দেবো আমি, আলুটা ভেজে নেবো আগে। তেলের মধ্যে আলুটা দিয়ে ভালো করে ভেজে নেবো আলুটা। এতে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে দেবো। চলো ভেজে নিই ভালো করে। দেখো এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার দেখো এই ভারুলটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখো এই ভারুলটা আমি দিয়ে দেবো আলুর মধ্যে, দিয়ে দেবো। চলো ভালো করে নেড়ে নেবো এটাকে, এটাকে আমি ভালো করে ভেজে নেবো। দেখো এই থোরটাকে নেড়ে নিচ্ছি আমি ভালো করে। তো চলো আমি তার মধ্যে দিয়ে দেবো দেখো হলুদ আর লবণ দিয়ে দেবো একটু, আর লবণ দিয়ে দেবো। চলো লবণ হলুদ দিয়ে আগে ভালো করে এটা ভেজে নিই। লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। দেখো ভালুলটা ভালো করে আমি লাল করে ভেজে নিলাম আলুর সাথে। তো দেখো এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে বাটা, এটা আমি দিয়ে দেবো এতে। মশলাটা দিয়ে দিলাম। এবার চলো ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবো এটা আমি। আর দিয়ে দেবো একটুখানি চিনি, চিনি দিয়ে দেবো। থোরটাকে যদি আমি এরকমভাবে রান্না করি তো খেতে কিন্তু বেশ সুন্দর হবে। তোমরা দেখে নাও কীভাবে করছি আমি। এভাবে কষিয়ে নিলে পরে আর ভালো করে সেদ্ধ করে মেখে নিলে পরে এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। তো চলো আমি রান্নাটা করে নিই। দেখো এদিকে আমার ভারুলটা ভালো করে কষানো হয়ে গেছে আলুর সাথে। তো চলো এবার আমি একটু জল দিয়ে দেবো এতে।
একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আলুটা তো ভাজার সময় তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু ভালো করে সেদ্ধ হবে। চলো ভালো করে ঢেকে দিয়ে এটা আমি জল দিয়ে তারপর দেখাবো কেমন হচ্ছে ভালো তরকারি। দেখো বাদাম দিয়ে কলার থোর আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো আমি নামিয়ে নিয়েছি গরম গরম, দেখে বুঝতে পারছো কতটা মাখা মাখা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তো কলার থোর তোমরা অনেক রকমভাবে করো, অনেকে ভাজাও করো, তো এরকমভাবে অবশ্যই তোমরা চেষ্টা করে দেখো করে, আর দেখবে কতটা সুন্দর লাগছে খেতে, আর এই স্বাদটা আরও ভালো হচ্ছে। তো গরম ভাতের সঙ্গে এটা কিন্তু দারুণ লাগবে, আমরা আজকে সবাই মিলে খাবো। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক রেসিপি নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।